হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আর আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি হবে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের উপরে। এটি হচ্ছে মূল্যায়ন উৎসবের যেই ধাপ তিন সেটির উপরে। আমরা প্রথমে সিলেবাসটি দেখব, তারপরে best and best and super best ওয়েতে আমরা অ্যান্সারটি তোমাদেরকে সাজেস্ট করব। এবং এই অ্যান্সারটি দেখার পরে আমি আশাবাদী তোমাদেরকে আর একটি সিঙ্গেল ভিডিও দেখতে হবে না। তাই অবশ্যই তুমি আমাদের ভিডিওটি তোমার বন্ধুর সাথে এবং তোমার টিমের অন্যান্য মেম্বারদের সাথে কিন্তু শেয়ার করে রাখতে পারো, যাতে তারাও আমাদের ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। মনে রাখবে, নলেজ শেয়ারিং কোনো নলেজ শেয়ারিংয়ে কোনো কমতি হয় না, বরং তো তুমি অন্যকে যদি নলেজটি শেয়ার করো তাহলে কিন্তু তোমার নলেজটি আরও আল্লাহ বাড়িয়ে দেবেন। তো আমরা যেহেতু তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও মেক করতেছি, তাই আমরা আশা করব তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভিডিওটিকে কন্টিনিউ করতে পারো। এবং যে সকল শিক্ষার্থী বন্ধুরা আমাদের ভিডিওটি দেখতেছো, তোমার নাম, রোল এবং তুমি যেই দলের নেতৃত্ব দিচ্ছ বা তুমি যেই দলের সদস্য সেই দলের নামটিও কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। আমরা সেগুলো পড়ে দেখব। আমাদের কাছেও ভালো লাগবে যে তুমি আমাদের ভিডিও কে কে দেখতেছে, ঠিক না? তো এক্ষুনি জলদি করে কমেন্ট সেকশনে কমেন্ট। তো দেখো, আমাদের একটি গ্রুপ থাকবে, সেই গ্রুপে কিন্তু গ্রুপের লিঙ্কটা তুমি ভিডিওর কমেন্ট সেকশনে এবং হচ্ছে ডেসক্রিপশন সেকশনে তুমি পেয়ে যাবে। সেখান থেকে গ্রুপে জয়েন করে নাও, সেখানে কিন্তু আপডেটেড সকল ইনফরমেশন পাবে। এবং হচ্ছে ক্লাস এইটে আমরা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব এবং সেইখানে তুমি অনেক উত্তরের ছবি সহ পেয়ে যাবে, ঠিক আছে? তো এখনই এখনই জয়েন করে ফেলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের ধাপ তিন কার্যদিবস, একশো বিশ মিনিটের একটি কার্যদিবস। তো এইখানে তোমাদেরকে দেখো, তোমাদেরকে কি তৈরি করতে বলছে তারা, এটা কিন্তু ধাপ তিন, একশো বিশ মিনিট সময় তোমাদেরকে দেবে। প্রথমে তোমাকে কি করতে হবে, একটি টেবিল, ডেস্ক অথবা এই দেখো টেবিল, ডেস্ক, পোডিয়াম ইত্যাদি দিয়ে তোমাকে হেল্প ডেস্ক এটি তৈরি করতে বলবে। এখানে তোমাকে এরা টাইম দিবে। তারপরে তোমাকে পোস্টার পেপার, আর্ট পেপার বা যে কোনো ধরনের ক্যালেন্ডারের হেল্প ডেস্কের সামনে লেখার জন্য সেখানে তোমাদেরকে কি করতে হবে, ব্যবহার করতে হবে। তাহলে তোমাকে তোমার একটি টেবিল লাগবে যেটা তুমি বেঞ্চ দিয়ে তৈরি করতে পারো, আর পোস্টার পেপার লাগবে বা তুমি ক্যালেন্ডারের পাতা নিয়ে যেতে পারো। তারপর তোমার একটা ডায়েরি লাগবে বা হচ্ছে তোমার একটা সাদা কাগজ হলেই হবে, সাদা কাগজ হলেই হবে। এটা হচ্ছে রিভিউ লেখার জন্য, মানে তুমি হেল্প ডেস্ক তৈরি করবে। আমরা ভিডিও দুইতে কিন্তু হেল্প ডেস্ক সম্পর্কে বলেছিলাম। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তো তোমরা চ্যানেল চ্যানেলে যে দ্বিতীয় ভিডিওটি ছিল এই ডিজিটাল প্রযুক্তির, সেই ভিডিওতে কিন্তু তোমরা এই হেল্প ডেস্ক সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো তোমরা হেল্প ডেস্কটা তোমাদের বেঞ্চ দিয়ে তৈরি করবে, পোস্টার পেপারটা রাখবে, সেখানে ইনফরমেশনগুলো লিখবে এবং একটা সাদা কাগজ রাখবে বা ডায়েরি খাতা রাখবে, যেটাই রাখো। সেখানে যারা তোমার সহায়তা নিতে আসবে হেল্প ডেস্কে, তারা একটা রিভিউ লিখে যাবে তোমার হেল্প ডেস্ক থেকে তারা কী ধরনের সহায়তা পেলো এবং তাদের কেমন লাগলো। এরপরে দেখো এখানে কাজ একে কি বলেছে, কাজ একে তোমাদেরকে শিক্ষার্থীরা তাদের হেল্প ডেস্কগুলো সাজিয়ে প্রস্তুতের সহায়তা প্রদান করবে জন্য উন্মুক্ত করবে, এবং কাজ দুইয়ে কিন্তু শিক্ষা শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ বা অন্যান্য কর্মচারীরা তোমাদের এই হেল্প ডেস্ক থেকে সেবা নেবে এবং তারা একটা রিভিউ লিখে যাবে ওই সাদা কাগজটা বা ডায়েরিটার মধ্যে। তারপরে তোমাকে একটি কি করতে হবে, কাজ তিনে প্রতিবেদন তৈরি করতে হবে। প্রতিবেদনে তোমার অনুভূতি থাকতে হবে, তুমি এই কাজটি করতে গিয়ে কী ধরনের অনুভূতি এবং কি শিখলে এগুলো, এবং হচ্ছে তারবিহীন এবং তারযুক্ত নেটওয়ার্কের সাহায্য করতে হলে কিভাবে করবে তুমি মনে করো সেটা তোমাকে লিখতে হবে। এছাড়াও তোমাকে একটু যদি আমি প্রিভিয়াস সেকশনে নিয়ে যাই কর্মদিবস দুইয়ে, দেখো এটা কর্মদিবস দুই, এখানে কিন্তু তোমার প্রতিবেদনের ব্যাপারে একটা বিষয় আছে এখানে। এই যে এটা কর্মদিবস হচ্ছে দুই, তাই না? দুই নাম্বার কর্মদিবসে তোমাকে যে প্রতিবেদনটা তৈরি করতে বলেছিল, এই যে দেখো কাজ তিন, কাজ তিনটা যদি তুমি একটু খেয়াল করো তাইলেই বুঝতে পারবা। এখানে কিন্তু তোমার একটি মূল্যায়ন উৎসবে প্রতিফলনমূলক প্রতিবেদন লিখতে হবে, এটা তারা আগেই বলে দিয়েছে। এবার এই ব্যাপারে শিক্ষকদেরকে কিন্তু তোমাদের একটি দিক নির্দেশনা দেওয়ার কথা, দিয়েছে কিনা তোমরা ভালো জানো। এইখানে তোমাদের কি করতে হবে, এটা কিন্তু তিন নম্বরে যে প্রতিবেদন আজকে আমরা মেক করব সেখানে কিন্তু বলেছিল তোমাকে একটি ফ্লো চার্টও এঁকে দেখাতে হবে কিভাবে তুমি কাজগুলো করেছো। আমরা এই সমগ্র ডিটেলস স্টাডি করেই তোমাদের জন্য একটি সুন্দর একটি প্রতিবেদন কিন্তু আমরা প্রণয়ন করেছি। তো অবশ্যই যারা ভিডিওটি দেখতেছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, কারণ আমরা তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো মেক করে থাকি। দেখো প্রতিবেদনের শুরুতেই প্রতিবেদনটি হচ্ছে প্রতিবেদনের শিরোনাম নাগরিক সেবা হেল্প ডেস্ক, অথবা সাইবার সিকিউরিটি সম্পর্কে যারা লিখেছো তারা সাইবার সিকিউরিটি লিখবে, অ্যাজ your wish, কোনো সমস্যা নেই। তারপর প্রতিবেদকের নাম, আমি প্রতিবেদকের নাম দিয়েছি ওয়ালিদ জামান, প্রতিবেদকের শ্রেণী, প্রতিবেদকের শাখা, প্রতিবেদকের রোল, এগুলো সব লিখবে। তারপর প্রতিবেদনের স্থান, তোমার স্কুলের নামটি লিখবে, পাগলা উচ্চ বিদ্যালয়, এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলায়। অনেকেই প্রশ্ন করে থাকে এটা এই স্কুলটা আবার কোথায়, তো এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলায় ফতুল্লা থানাধীন একটি স্কুল, ফতুল্লা থানার অধীনস্থ। এই এলাকার নাম হচ্ছে পাগলা, এই এলাকার নাম অনুসারেই মূলত স্কুলের নামটি হয়েছে। আচ্ছা যাই হোক, এটা হাসার কোনো বিষয় না। তারপরে আমরা এই প্রতিবেদনের এতটুকু লেখার পরে এই বক্স করে এতটুকু লিখব এবং এই ডটগুলো সব এক সিরিয়ালে লাগবে যাতে দেখতে সুন্দর দেখা যায়। তারপর এই যে যে এই শিরোনামটা আছে, এই শিরোনামটা আমরা এখানে লিখব নাগরিক সেবা হেল্প ডেস্ক। আচ্ছা তো দেখো এইখানে আমরা কি বলেছি যে নাগরিক সেবা নাগরিক সেবা প্রদান সংক্রান্ত কাজগুলো করতে গিয়ে আমি কিছুটা ভীত হলেও পরবর্তীতে কিন্তু খুব দক্ষতা ও আনন্দের সাথেই কাজগুলো করতে পেরেছিলাম। সরাসরি কাজগুলোতে অভিনয় যেন বাস্তব বাস্তবতা চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে দিল, মানে এগুলো করতে গিয়ে সে বাস্তব কিছু অভিজ্ঞতা পেয়েছে, সেগুলা। আচ্ছা, তো যেই শিক্ষা বাস্তব জীবনে অনেক বেশি কি কার্যকর হবে, এই বিষয়ে তুমি একটু তোমার অনুভূতি তুমি জানালে। এবার এই কাজটি করতে গিয়ে আমি কি কি জানতে পেরেছি, কিভাবে আমি জানতে পেরেছি কি কিভাবে সমস্যা খুঁজে বের করতে হয়, কিভাবে তার সঠিক ও গোছানো সমাধান করতে হয়, এছাড়াও নাগরিক সমস্যা সম্পর্কে অনেক জ্ঞান আমি অর্জন করতে পেরেছি। আচ্ছা, তো দেখো আমাদের ওরা কিন্তু একটা ফ্লো চার্ট মেক করতে বলেছিল। এই যে দেখো আমাদের করা কাজগুলোর একটি ফ্লো চার্ট নিম্নে দেখানো হলো। এখানে কিন্তু আমরা ফ্লো চার্ট দেখিয়েছি, তোমরা ফ্লো চার্টের সম্পর্কে অবশ্যই জানো। ডিজিটাল প্রযুক্তিতে ক্লাস সেভেনে অবশ্যই ফ্লো চার্ট সম্পর্কিত কিন্তু ওই যে রোবট তৈরির যে বিষয়টা ছিল না, ওই চ্যাপ্টারে কিন্তু এটা ছিল। দেখো এটা এইভাবে কিন্তু তোমার হচ্ছে পুরোপুরি বৃত্ত না, এরকম একটু ডিম্বাকৃতির একটি বৃত্ত তোমাকে আঁকতে হবে, ডিম্বাকৃতি আঁকতে হবে। এটা কিন্তু শুরু এবং শেষ করার ক্ষেত্রে ব্যবহার করা হয় এই চিহ্নটি। তো দেখো এখানে আমি লিখেছি শুরু, এটা কিন্তু শুরুর সাইন। হ্যাঁ, তারপরে কাজটি শুরু করলাম। এরপরে এই যে সামান্তরিক সাইন, এখানে হবে নাগরিক সেবা হেল্প ডেস্ক, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে হবে নাগরিক সেবা হেল্প ডেস্ক, মানে এইটা হচ্ছে আমার ইনপুট, ঠিক আছে? তারপর আমরা কি করব, দেখো নাগরিক সমস্যা চিহ্নিতকরণ, এইটা হচ্ছে সিদ্ধান্তের বক্স, মানে এখানে আমরা হচ্ছে কি সিদ্ধান্ত নিব সেটা কি, নাগরিক সমস্যা চিহ্নিতকরণ। আবার আগে নাগরিক সমস্যাটা চিহ্নিত করতে হবে, নাগরিকদের কি সমস্যা আছে। যদি সমস্যা থাকে তাহলে আমরা একটি পদক্ষেপ নেব, হ্যাঁ সমস্যা আছে, এই যে হ্যাঁ। তারপরে আমরা সমস্যার কি খুঁজি, সমাধান খুঁজি, সমস্যার সমাধান খুঁজি। তাই সমস্যা যদি থাকে তাহলে আমাকে সমস্যার সমাধান খুঁজতে হবে না। দেখো তারপরে সমাধান খোঁজার পরে তারপরে তুমি কি করবা, সমাধানটা যদি তুমি পাও তাহলে এই যে সমাধানের খাম তৈরি, তোমাদের কিন্তু সমাধানের একটি খাম তৈরি করতে, অনেকগুলো খাম তৈরি করতে হবে, এটা তোমরা জানো, হেল্প ডেস্কে প্রদর্শন করতে হবে। সমাধানের খাম তৈরি করলা, করার পরে সেই খামগুলোকে তো মানুষ দেখবে তাই না, সেই খামগুলো হচ্ছে প্রদর্শন হবে, সমাধানের খাম প্রদর্শন। এটা কিন্তু দেখো আবার হচ্ছে সামান্তরিকের বক্স, তার মানে এই যে ইনপুট এবং হচ্ছে আউটপুট, হ্যাঁ এগুলো হচ্ছে তোমার হচ্ছে সামান্তরিকের বক্স। এই যে সামান্তরিক সাইন দেওয়া হয়েছে এবং খাম দেখা হয়ে গেলে তার মানে সে সমাধান পেয়ে গেল, কাজটি কিন্তু শেষ। এই দেখো শুরু এবং শেষের সিম্বল কিন্তু সেম। তো আশা করি তোমরা বুঝতে পারছো ফ্লোচার্টটা। ফ্লোচার্টটা তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা তোমরা আমাদের গ্রুপে জয়েন করলে গ্রুপে কিন্তু আমরা ছবি আকারে দিয়ে দিব। দেখো তারবিহীন নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের পদ্ধতি, তারা কিন্তু ওই যে দিক নির্দেশনায় বলেছিল তারবিহীন এবং তারযুক্ত নেটওয়ার্কের পদ্ধতিগুলো লিখতে হবে। প্রথমে একটি ডিভাইস থেকে তথ্য পাঠানো, দেখো আমি যদি একটু মার্ক করে করে দেখাই, প্রথমে একটা ডিভাইস থেকে তোমাকে তথ্য পাঠাতে হবে, তারপর রেডিও তরঙ্গের মাধ্যমে সেই তথ্য এটি নেটওয়ার্ক টাওয়ারের কাছে পৌঁছায়, ঠিক আছে? মানে একজন যদি তোমাকে একটা কল করে মোবাইল থেকে, তারপর সেটা এই যে টাওয়ারের সিগন্যাল আকারে যায়, তারপরে এই যে নেটওয়ার্ক টাওয়ার থেকে আবার রেডিও তরঙ্গের মাধ্যমে গ্রাহকের ডিভাইসে পৌঁছায়। এই পাশে যদি গ্রাহকের ডিভাইস থাকে তাহলে সেইটা আবার সেইখান থেকে তোমার গ্রাহকের ডিভাইসে পৌঁছায়। এইখানে এটা কি রেডিও তরঙ্গের মাধ্যমে এই কাজটা হয়, ঠিক আছে? রেডিও যে ওয়েভ থাকে এভাবে নদীর ঢেউয়ের মতো রেডিও তরঙ্গের মাধ্যমে এই ডেটাগুলা এইভাবে পৌঁছায়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে তারবিহীন নেটওয়ার্কের কাজ, কারণ এখানে তো তার নেই। সো তরঙ্গ যদি কাজ না করে তাহলে কিন্তু ওয়েব এই যে ডেটা ট্রান্সফার হবে না। আচ্ছা, এরপরে যদি আমরা যাই তারযুক্ত নেটওয়ার্কে তথ্য আদান প্রদানের পদ্ধতি। প্রথমেই যে ডিভাইস থেকে তথ্য যাবে সেখানে একটি উপকরণ থাকবে যা তথ্যকে পাঠানোর মতো রূপান মাধ্যমে রূপান্তর করে। হ্যাঁ, এটাকে এনকোড বলা হয়, একটা এটাকে বলা হয় এনকোড। মানে মোবাইলের ভিতরে একটি ডিভাইস থাকে এনকোডার। এনকোডারের কাজ হচ্ছে সে কি করে, বিষয়টাকে এনকোড করে। যেমন এখানে যদি ধরো যে চারটা লাইন থাকে তাহলে এইখানে সে দুইটা লাইন দিয়ে পাস করে। এটা তোমরা ইন্টারে গেলে দেখতে পারবা, ইন্টারমিডিয়েটে আইসিটিতে আছে। এই রূপ, এইটার কাজ হচ্ছে সে কি করবে, তথ্যটা তুমি ধরো লিখলা হাই, সে এটাকে অন্য একটা সংখ্যায় রূপান্তরিত করবে বা অন্য কিছুতে রূপান্তরিত করবে যাতে মানুষ বুঝতে না পারে, ঠিক আছে, কোনো হ্যাকার বুঝতে না পারে। এটাকে এনকোড বলা হয়। তারপর রূপান্তরিত এই তথ্যটা তারের মাধ্যমে তারের মাধ্যমে নেটওয়ার্ক থেকে ডিভাইসের কাছে যায়। তুমি যার কাছে পাঠাচ্ছ তার এইখানে যাবে, যাওয়ার সময় এইখানে আবার আরেকটা ইয়া আছে ডিকোডার। হ্যাঁ, আরেকটা তোমার হচ্ছে সার্কিট আছে, ডিকোডার সার্কিট আছে। সেই ডিকোডার সার্কিটে কি করে, সেই তথ্যটাকে তোমার হচ্ছে চেঞ্জ করে, চেঞ্জ করে আবার আগের অবস্থায়। ধরো যে তুমি হাই লিখছো, এইটা এনকোডার কি করবে, চেঞ্জ করে দিবে লেখাটা, যে অন্য কেউ রিড করতে পারবে না। এই ডিকোডার আবার কি করবে, এই ডিকোডারের কাজ হচ্ছে ডিকোডার সেই লেখাটাকে আবার হাই মানে আগের অবস্থায় সে কনভার্ট করে দিবে, তার মানে রিডার সেইটা রিড করতে পারবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আমাদের ডিজিটাল প্রযুক্তির টোটাল সমাধান। তো ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং আবারও বলতেছি যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ উপকার হয় তাহলে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু হেল্প করবে, যাতে হচ্ছে আমরা তোমাদের জন্য আরও নতুন ভিডিও নেওয়ার মতো আনার মতো উৎসাহিত হতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সকলে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।